সালাম আলাইকুম উত্তরার মাইলস্টোন কলেজের ঘটনা নিহত প্রত্যেকটি পরিবারের সদস্যদের আত্মার মাঘ কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি তারা যেন তাদের জীবনের যাবতীয় গুণা আল্লাহ ক্ষমা করে দেন ছোট ছোট নিষ্পাপ বাচ্চা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন কিন্তু সারা বাংলাদেশের মানুষের মধ্যে এখন একটা জিনিস সেটা হচ্ছে জাস্টিস এটা কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড আসলে ঘটনার প্রেক্ষাপটে যেতে হলে আমি গতকালকে আমার লাস্ট ভিডিওটাতে বলেছিলাম যে এই ঘটনার পেছনে মূল খলনায়ক তারা এই অকেজু ঝক্কর লোহার বিমানগুলো যেগুলো সারা পৃথিবীর উন্নত বিশ্বে পাশের দেশ ভারতেও বিরক্ত প্রায় একটা যুদ্ধ বিমান সেটা কেন বাংলাদেশ ক্রয় করছে আর এই ক্রয়ের পেছনে দুর্নীতির কি কোনো গল্প আছে এই মুহূর্তে এই ঘটনায় নাম উঠে এসেছে আওয়ামী লীগ সরকারের খুবই প্রতাপশালী একজন ব্যক্তিত্ব যিনি শেখ হাসিনার সরকারের প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকের নাম দর্শক বিমান বাহিনীতে বহু বছরের পুরনো বিমান ব্যবহার করায় জনগণের মধ্যে যখন খুব উগড়ে উঠেছে তখন ইনভেস্টিগেশন বলছে যে এই এফ সেভেন যুদ্ধ বিমানগুলো আপনার বেসিক্যালি কে ক্রয় করেছে কিভাবে ক্রয় করেছে আসুন দেখি শেখ হাসিনার সরকারের খুবই ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন এই জনাব তারেক সিদ্দিক থাকাকালীন তার বিরুদ্ধে তারেক আহমেদ সিদ্ধি প্রতিরক্ষা যে সকল ক্রয়গুলো ছিল বিশেষ করে বিমান বাহিনীর সরঞ্জাম ক্রয়ে ব্যাপক প্রভাব বিস্তার করত এবং কমিশন বাণিজ্য থেকে কয়েক হাজার কোটি টাকাও হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে এই মাস্টারমাইন্ডের বিরুদ্ধে উনিশশো ছিয়ানব্বই সালের পর মেঘ টোয়েন্টি নাইন এবং ফ্রিগেট বিএনএস বঙ্গবন্ধু ক্রয় সংক্রান্ত দুর্নীতির বিষয়ে দুদকে তৎকালীন প্রেক্ষাপটে মামলা হয়েছিল শেখ হাসিনার সাথে তারেক সিদ্দিকিও আসামে ছিলেন সেখানে তবে দুই সালে ক্ষমতায় আসার পর এই মামলাগুলো নিষ্পত্তি করে দেওয়া হয় বলে অভিযোগ আছে তার বিরুদ্ধে বিমানবন্দরের উন্নয়ন প্রকল্প এছাড়াও বিভিন্ন খাতে বেশ কিছু মামলা রয়েছে আর এই যে বিমানগুলো ক্রয় করা হয়েছে এটার পিছনে এই মুহূর্তে যতটুকু আমরা দেখছি তথ্যপাত্র যে বিশ থেকে ৩০ বছর আগে রিসাইক্লিং করার জন্য যে এফ সেভেন যুদ্ধ কারখানায় পাঠিয়ে দেওয়া হয়েছে সেগুলো আমাদের সরকার ক্রয় করেছে তবে ক্রয়ের এই তালিকা এক ধাপে হয়নি বেশ কয়েক ধাপে কিন্তু বেশ কয়েকটি সরকারের আমলে এগুলা কানেক্টেড হয়েছে এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যে সরকার ক্ষমতায় না থাকে তার বিরুদ্ধে তাদের মন্ত্রীদের বিরুদ্ধে অথবা সেই সরকারের সাথে প্রভাবশালী সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে অভিযোগের আওতায় আনা খুবই সহজ কিন্তু বিষয় হচ্ছে এগুলোর দায়ভার আদৌ কি শুধুমাত্র একজন ব্যক্তি বা একটা গোষ্ঠীর উপর কানেক্টেড নাকি পুরো সিস্টেম কানেক্টেড তারেক সিদ্দিকি কি নিজে পকেটে ক্যাশ টাকা নিয়ে বিদেশ থেকে গিয়ে প্লেনগুলো কিনছিল বা যুদ্ধ বিমানগুলো কিনছিল বা আরো বিভিন্ন যে সেক্টরে দুর্নীতির অভিযোগ আছে নাকি পুরো সিস্টেমের সাথে কানেক্টেড হয়েছে সরকারগুলো কানেক্টেড হয়েছে দেখেন সরকার নিয়ে কথা বললে সরকার বিরোধী ট্যাগ দিতে সময় লাগে না আমরা শুধু এতটুকু বলতে চাই যে এই এফ সেভেন যুদ্ধ বিমান দিয়ে এ যাবৎকালীন প্রায় আটজন পাইলট জীবন দিয়েছে আর কত পাইলটের জীবন গেলে আর কত এই কোমলমতি শিশুদের জীবন গেলে কর্তৃপক্ষ যারা এগুলো দেখেন শুনেন বিচার বিভাগ বা সরি মানে বিচার যাচাই বাছাই করেন তাদের ঘুম ভাঙবে আমার মনে হয় আমাদের এই সেক্টরগুলোতে গুলোতে যে টাইপের বিমান অথবা আরো বিভিন্ন খাতে হতে পারে যুদ্ধজাহাজ হতে পারে মিসাইল আরো বিভিন্ন ইস্যুতে যে জিনিসগুলো আছে এগুলোকে আরেকবার ক্রস থেকে সময় এসেছে আল্লাহ প্রত্যেকটি পরিবারকে সুখ শৈবার তৌফিক দান করুক ভালো থাকুন আসসালাম আলাইকুম